চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সতেরো জনকে পুশ ইন। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার রাধানগর ইউনিয়নের বিভীষণ সীমান্তে সতেরো জনকে পুশ ইন করেছে বিএসএফ। মঙ্গলবার সাতাইশে মে সকালে বিভীষণ সীমান্তের লালমাটি এলাকা দিয়ে তাদের পুশ ইন করা হয়। পরে তাদেরকে আটক করে পুলিশে সোপর্দ করা হয়েছে। বিজিবির মাধ্যমে আটক হওয়া এসব নারী, পুরুষ ও শিশুদের গোমস্তাপুর থানায় পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। তারা সবাই বাংলাদেশি নাগরিক বলে নিশ্চিত করেছে পুলিশ ও বিজিবি। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালে বিভীষণ সীমান্তের লালমাটি এলাকা দিয়ে ভারতের ওপারের চিলারদারা এলাকা দিয়ে সতেরো জনকে পুশইন করে বিএসএফ, পরে তাদের আটক করে বিজিবি। নওগাঁ ষোলো বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Ariful Islam Masum reporter Bangla টিভিকে বলেন, পুশইনের শিকার নাগরিকেরা সবাই বাংলাদেশি। দশ থেকে বারো বছর আগে তারা কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে এবং সেখানে ইটের ভাটায় কাজ করত বলে জানান তারা। আটক ব্যক্তিদের মধ্যে নারী, পুরুষ ও শিশু রয়েছে। আটক ব্যক্তিদের কাছে জাতীয় পরিচয়পত্র আছে, তা দেখে নিশ্চিত হওয়া গেছে যে তারা বাংলাদেশি। এ বিষয়ে গোমস্তাপুর থানার officer in charge O C Raisuddin reporter Bangla টিভিকে বলেন, বিএসএফ সীমান্ত দিয়ে পেরিয়ে তাদের বাংলাদেশে ঠেলে দেয়। পরে বিজিবি তাদের আটক করে থানায় হস্তান্তর করেছে। তারা এখন থানায় হেফাজতে আছে। জিজ্ঞাসাবাদ শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।